মরণগুপ্ত দাস নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয় তোলা বাজারে এই বিষয়টি নিয়ে কি বলবেন আমাদের কাছে খবর খবর আছে আছে যে একজন এই ডেডবডি উত্তর তোলা মোড়া নাম কৃষ্ণ তখন আমরা যাই দেখি ডেডবডি রিকভারি ডেডবডি দেখছি দেখিয়া দেখছি ফরেন্সিক টিম আছে আপনার এস ডি পুরস্তারা বাইসে তারপর লাগে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠানো সিদ্ধান্ত মৃত ব্যক্তির বাড়ির কথায় এমনি জানা গেছে কী করতে এমনিতে এমনি মিস্টুরি কাপ শরীরে কি কোনো আঘাতের চিহ্ন রয়েছিল না এমন কোনো আঘাতের চিহ্ন নেই মনে হয় সে জঙ্গলের লানা ছিল মনে হয় এটা হয়েছে তবুও আমরা পোস্টমর্ডাম করে জানতে পারবো কি হয়েছে এই ঘটনা সম্পূর্ণ তদন্ত চলছে